ডেনমার্কে বেতন কত? ডেনমার্ক একটি উন্নত দেশ এবং এটির জীবনযাত্রার মানও খুবই উন্নত। দেশটি শ্রমিকদের জন্য ভালো বেতন, উন্নত কর্মপরিবেশ এবং ন্যায্য অধিকার নিশ্চিত করতে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। বাংলাদেশ থেকে পড়াশোনা কিংবা চাকরি করার উদ্দেশ্যে ইউরোপের এই দেশে যেতে চাইলে ডেনমার্কের বেতন কত তা নিয়ে ধারণা থাকতে হবে। ডেনমার্কের বেতন সাধারণত তুলনামূলক ভালো হলেও জীবনযাত্রার খরচ বেশি হয়ে থাকে। কর্মীদের জন্য সামাজিক সুবিধা এটিকে বিভিন্ন দেশের অভিবাসীদের কাছে আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে। বর্তমান ডেনমার্ক কাজের বেতন প্রায় দুই লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা পর্যন্ত হয়ে থাকে। কাজের ক্যাটাগরি, দক্ষতা ও অভিজ্ঞতা অনুযায়ী ব্যক্তিভেদে ডেনমার্কের বেতন ভিন্ন হয়। বর্তমানে ডেনমার্কে সর্বনিম্ন বেতন প্রায় ষোলোশো ইউরো পাওয়া যায়। ডেনমার্কে সর্বনিম্ন বেতন নির্ধারণের প্রক্রিয়া কিছুটা ভিন্ন হলেও শ্রমিকদের জন্য নানা সুবিধা এবং উন্নত কর্মপরিবেশ রয়েছে। ডেনমার্কে কোন কাজের চাহিদা বেশি? ডেনমার্ক একটি উন্নত ইউরোপীয় দেশ, যেখানে কর্মসংস্থান এবং জীবনযাত্রার মান খুবই উন্নত। এদেশে উন্নত অর্থনীতি এবং দক্ষ শ্রম বাজারের কারণে বিদেশি শ্রমিকদের জন্য কিছু নির্দিষ্ট খাতের চাহিদা বেশি। বর্তমানে ডেনমার্কে নির্মাণ শ্রমিক, সাইট সুপারভাইজার, পেইন্টার, প্লাম্বার, বৈদ্যুতিক মিস্ত্রি, কৃষি শ্রমিক, waiter, cook, housekeeping, cleaner, delivery driver ইত্যাদি কাজের চাহিদা রয়েছে। ডেনমার্কে কোন কাজের বেতন বেশি? ডেনমার্ক একটি উন্নত ও শক্তিশালী অর্থনীতির দেশ, যেখানে শ্রমিকদের জন্য অনেক সুবিধা রয়েছে। ডেনমার্কে প্রবাসীরা বিভিন্ন সেক্টরে কাজ করে ভালো উপার্জন করতে পারেন, যেমন নির্মাণ, কৃষি, হোটেল, পরিবহন এবং ক্লিনিং। বর্তমানে ডেনমার্কে কনস্ট্রাকশন শ্রমিক, কৃষি শ্রমিক, হোটেল ও রেস্টুরেন্ট কর্মী, ড্রাইভিং ইত্যাদি কাজের বেতন বেশি হয়ে থাকে। ফুড ডেলিভারির ম্যান হিসেবে কাজ করে প্রতি মাসে অনেক।